এই যে দেখুন বন্ধুরা, ঠান্ডায় আমার মুখও কিতা হয়ে গেছে দেখুন, দেখছেন? ঠান্ডায় একদম বান্দর হয়ে গেলাম দিন দিন। তখন রেডি উডি হয়ে গেলাম। আজকে আমি তনিষের ব্যায়ামের ক্লাসে যাইমু টুম্পার সাথে। বহুদিন থেকে আমি তেরে কইরাম আমার লইয়া যেত, তো আমরা আজকে একটা ভিডিও আছে, তো এর লিগা টুম্পা এখন চলো আমার সাথে একসাথে আমরা যাইমু। আর ঠান্ডা কুহু হু করলাম, চলো এখন আমি রেডি হয়ে যাই। দেখুন আর জ্যাকেটটা বন্ধুরা গেছে বার পাইছিলাম গিফট, কিন্তু পরছি না, তো এইবার বাই করলাম প্রথম। এবার আর অন্য কোনো সোয়াটার বাই করছি না, জ্যাকেটটা ছিল সামনে হইতে ওটাই লাগাই দেই। এটা কিরকম লাগছে বন্ধুরা কালারটা কইবা কমেন্ট করিয়া। আমার তো ভাল লাগে কালারটা, আমার তো মিষ্টি লাগে, কিন্তু আবার মনে হয় বেশি ব্রাইট নি, বেশি ডার্ক কালার নি। আচ্ছা যাই হোক কমেন্টে জানাইও এটা কিরকম লাগে। এই যে এটা পিছনটা খুব সুন্দর কিন্তু, এই যে কুচি দেওয়া। চলো রেডি হয়ে যাই, রেডি হয়ে যাই। তো বন্ধুরা এখন আমি আই গেছি টুকটুকো, আর এই যে টুম্পা আর তারিস এখন এমন জোরে বাড়ি খাইছি মনে হচ্ছে আমার ফোনটা করে দিব, যাই হোক করছে না। তো চলো আমরা তনিষের ক্লাসে যাই, গিয়া দেখাই। দেখুন এখন ক্লাসের ভিতরে আই গেছি বন্ধুরা। ভিতরটা দেখুন বন্ধুরা খুব সুন্দর কিন্তু ক্লাসের ভিতরটা। দেখুন কিটা শাসা কিটা খবর, ভিডিও ইয় ব্যায়ামও নি? আচ্ছা এই যে আমরা স্যার আছেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনি আহ, আপনি আই- আইসেন এই জায়গাতে।
হুম হুম
আর এটা হলো আমরা Yoga Star Guys, Yoga Star Guys Institute, Yoga Institute হাইলাকান্দির।
একটু একটু জুড়ে। হ্যাঁ হুম হুম
এটাতে আমার বাচ্চাদেরকে আহ, যাদের শারীরিকভাবে যেমন ও অনেকটাই এইজ অনুযায়ী অনেক শরীর বেড়ে গেছে, এগুলো জিনিস ঠিক করা হয়, শরীর ফিটনেস ঠিক করা হয়।
হুম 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 হুম
দ্বিতীয়ত ওদের শারীরিকভাবে ইন্টারনালি ওদের কিছু প্রবলেম থাকে, মন থেকে হোক বা দিমাগ থেকে হোক বা লিভার থেকে হোক বা লাংস থেকে হোক, এগুলোর থেকে কিভাবে ভালো করা যায়, দু নম্বর এটার মধ্যে আমরা মন দেওয়া হয় বা এটাতে কাজ করা হয়।
আচ্ছা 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 হুম হুম হুম
তৃতীয়ত ওদের কম্পিটিশন একটা হয়, ওই এক কম্পিটিশনে বাচ্চারা যায়, district level, state level, national level, international level, এবং ওদের অ্যানুয়াল এক্সাম থাকে, যোগার অ্যানুয়াল এক্সাম থাকে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম
বাচ্চারা এগুলোতে অনেক কিছু মানসিকভাবে, শারীরিকভাবে এবং আধ্যাত্মিকভাবে ওরা অনেক খুবই কম সময়ের মধ্যে অনেক ভালো একটা রেজাল্ট দিতে পারে যোগার সাথে জড়িত হওয়ার পর।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গার অ্যাড্রেসটা একটু কই দিন।
এই জায়গায় হলো মেইন আমাদের স্কুলটা যেটা চলছে, এটা হলো যেটা গুরুস্থানম প্লে স্কুল।
হুম
এটা বাচ্চাদের যেটা ক্লাস থাকে আর কি, সেটা স্কুলের বিষয়ে কমই জানি, কিন্তু বাট এখানে ভালো পড়াশোনা হয়।
হুম হুম হুম
আর এই জায়গাতে বাচ্চারা সেফলি এই জায়গাতে এই স্কুলটাতে আসে এবং সেফভাবে ঘরেও যেতে পারে, এতটুকু দায়িত্ব প্রিন্সিপাল নিয়ে নেয়।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আর বাকিটা হলো আমাদের এই জায়গাতে আমরা বিকেলে তিন দিন ক্লাস থাকে, যোগা সেন্টারের ক্লাস, সোমবার, বুধবার এবং শুক্রবার।
আর আপনার নামটা?
আমার নাম রোহিত চৌধুরী, আমি হাইলাকান্দি বাড়ি আমার ঘর, আর লক্ষ্মী শহরে।
কেউ অ্যাডমিশন নিতে হইলে আপনার লগে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, অ্যাডমিশন নিতে হলে বাস কল করলেই হলো।
আচ্ছা, নাম্বারটা একটু,
যেদিনই অ্যাডমিশনের জন্য চেষ্টা করবে ওই দিন থেকে ওর অ্যাডমিশন স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা আপনার নাম্বারটা একটু যদি কইতা।
আমার number eight six three eight three six two seven five seven.
আচ্ছা, ধন্যবাদ স্যার।
ধন্যবাদ আপনার।
আচ্ছা, এই যে দেখুন বাচ্চারা, আমরা তনিশও আছে এখানে, আরিন আছে, আর এদিকে আমার ভাগ্নিও আছে, আর আমরা হিন্দুস্তান রাজু মারাহার দাদার মেয়েও আছে। এই যে দেখেন, আমি পুরোটা ঘর দেখাইলাম, খুব সুন্দর কিন্তু এখানেও দেখুন। আর এদিকে তারা সব দাঁড়ানিত মারা।
তো দেখছেন বন্ধুরা, আর কেউ যদি এখানে অ্যাডমিশন নিতে হয় স্যারের নাম্বারও হয়ে দিচ্ছেন, স্যারের সাথে যোগাযোগ করতে পারবা। আর আমার মনে হয় কোনো অসুবিধা হইতো না। তো আমরা তো নিশ্চয় আছে, আর আমার বাগনা বাগনি সব আছে, তারা সবের সাথে দেখা হইলো আবার। তো আজকের লিগা এখানে আমরা শেষ করলিমু ভিডিওটা। নমস্কার, টাটা। আর আমি আবারও কইলাম, কেউ যদি করতে চাও তো এই নাম্বারে, স্যারের নাম্বারে যোগাযোগ করলে অ্যাডমিশন নিতে পারবে।